হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my blog day twenty five. রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটার জন্য বের হলাম। অনেকে হয়তো জানে না রাতে খাওয়ার পর হাঁটা কতটা দরকার। এটা শুধু আমাদের ডাইজেশনের জন্য ভালো না, বরং ব্লাড সার্কুলেশন বাড়ায়, স্ট্রেস কমায় আর মেটাবলিজমে সাহায্য করে। হালকা হাঁটা শরীরকে রিল্যাক্স করে আর রাতেও ঘুম ভালো হয়। খাওয়া শেষে আমাদের এমন একটা হ্যাবিট হয়ে গিয়েছে, আমাদের কাছে এটি একটি ছোট রুটিন যা না শুধু শরীরকে অ্যাক্টিভ রাখে বরং ফ্রেশ একটা ফিলিংস দেয়। তো আজকে আমার প্রিয় বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড ওয়াহাব ভাইও চলে এসেছে পাকিস্তান থেকে, তাই রাতে তাকে নিয়ে একটু হাঁটতে বের হয়ে গেলাম। আমরা আজকে চলে যাই ইয়াংজোর ফেমাস মুন লেকে হাঁটতে। মুন লেক সত্যি একটি অসাধারণ জায়গা। এখানে শুধু হাঁটার ব্যবস্থাই নয়, এখানে এক্সারসাইজ করার জন্য ও বিভিন্ন আউটডোর অ্যাক্টিভিটিস করার জন্য স্পেশাল স্পটস আছে। মুন লেকটা খুবই সুন্দর, পরিপাটি আর ওয়েল ডেকোরেটেড। এখানে গ্লাস ব্রিজ দিয়ে হাঁটার এক্সপেরিয়েন্স একদমই অন্যরকম। লেকের পাশে ছোট ছোট বসার জন্য জায়গাও আছে, যা বিশেষ ডিজাইন করে রাখা হয়েছে। আজ রাতে পূর্ণিমার চাঁদও দেখা যাচ্ছে, মনে হচ্ছে চাঁদটা আমাদের সাথে হাঁটছে। এটি একটি একদম ম্যাজিক্যাল একটা মোমেন্ট, যেখানে নেচার আর সিটি লাইফ একদম একসাথে এক্সপেরিয়েন্স হচ্ছে। মুন লেকের পরিবেশটা এত সুন্দর যে এখানে লোকাল চাইনিজরাও হাঁটতে আসে। সন্ধ্যার দিকে এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে। রাতে চাইনিজরা এখানে ফ্রেন্ডস আর ফ্যামিলিদেরকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে আসে। তো আজকে আমি আমার বেস্ট ফ্রেন্ড ওয়াহাব ভাইকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব।
আমার সাথে চলে আসছে আমার প্রিয় ফ্রেন্ড অনেকদিন পর।
चूल्हा तू चूल्हा ही नहीं बोला।
তো ওয়াহাব ভাই অনেকদিন পর চলে আসছে। ওয়াহাব ভাই, क्या बहुत दिन बाद आपके साथ मिला हुआ।
बस यार, लेकिन एक मैं मैं सोच रहा था तू चूल्हा चूल्हा को खाना और बोलना छोड़ देगा, फिर फिर चूल्हा बोला तो, तो फिर चूल्हा बोला ब्रो।
हाँ भाई, बांग्ला सिखाऊंगा आपको, बांग्ला बांग्ला सिखाऊंगा ब्रो। चलो वहाब भाई, आपको पता मैं आपको बहुत मिस करा, अब बहुत दिन बाद क्लास भी मिस किया एक हफ्ते।
मैं तू तो भी मिस किया ब्रो।
हाँ ब्रो, मैं मिस कैसे किया, मैं तो है इधर पे हूँ, यांगजो पे।
नहीं तू यहाँ पर है लेकिन हाँ ब्रो।
हाँ ব্রো, সো আজকে ওয়াহাব ভাই চলে আসছে।
चूल्हा से हाँ फिर
হুম ওয়াহাব ভাই আমার একটা best friend, Pakistani best friend. তো ব্রোকে অনেক বেশি মিস করছি অনেকদিন।
मिस कुर्सी।
হ্যাঁ ব্রো অনেকদিন ছিল না, প্রায় দুই মাস পর দেখা। आपके साथ टू मंथ्स के बाद देखा हुआ ना, मीट हुआ।
हम्म
ওয়াহাব ভাই হচ্ছে ইউনিভার্সিটি লাইফে আমার একটা বেস্ট ফ্রেন্ড। প্রায় দুই মাস পর তার সাথে আবারও দেখা। মেডিকেল লাইফে হচ্ছে অ্যাব্রোডের মধ্যে আপনার যে ফ্রেন্ডসগুলো কাছে থাকবে তারাই হচ্ছে আপনার সবচেয়ে আপন, কারণ বিপদে পড়লেই তারাই সবার আগে আপনার কাছে ছুটে আসবে। আমার ইন্টারন্যাশনাল ফ্রেন্ড হলেও সে, তার সাথে আমার খুবই ভালোই জমে। তো এভাবে হাঁটতে হাঁটতে আমরা প্রায় মুন লেকটি একবার চক্কর দিয়ে ফেলেছি।
तो भाई आपका छुट्टियां कैसे गुजर गया?
छूटा यार तो यार बहुत जल्दी गुजर गया यार, ऐसा ऐसा जगह था ना कि कल गया था आज आ गया।
हाँ भाई, मेरा तो छुट्टी भी नहीं गुजरता है इतना, दो महीने इधर रह गया।
क्यों?
मैं रह गया मेरा एच एस के के लिए पढ़ने के लिए थोड़ा, इसलिए।
तो अभी तो इसके पास क्या तो हम तो वो भी नहीं गया,
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह,
हमारा तो वो भी अभी मसला है ना ब्रो।
हो जाएगा इंशाल्लाह बड़ा इंशाल्लाह।
প্রত্যেকটা জায়গা খুবই গুছানো পরিপাটি করে রাখা হয়েছে। আর সামনে একটি বড় করে যে ছাতার মতো দেখা যাচ্ছে, এই জায়গাটিতে বসলে মনে হয় যেন আমি লেকের মাঝখানে বসে আছি। চারপাশ থেকে বাতাস আর হচ্ছে হালকা হালকা নীল কালার লাইট, মাইন্ডটা একদম রিল্যাক্স হয়ে যায়। তো আমরা এখানে যেয়ে কতক্ষণ বসলাম, কতক্ষণ বাতাস খেলাম। এই মুন লেকটা বিশাল বড়, একবারেই হেঁটে আসতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। মুন লেকের পার ঘিরে এখানে অনেক ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে ছোট ছোট অনেক টার্ফও করে রাখা হয়েছে, যেখানে বিকালের দিকে কিডস আর অ্যাডাল্টসরা এসে ফুটবল, বাস্কেটবল, টেবিল টেনিস এগুলো খেলে। মানে এখানে আসলে একসাথে দুইটাই, আপনি লেকের ফিলটাও পাবেন, তারপর বিভিন্ন অ্যাক্টিভিটিসের সেই ফিলটাও একদম পাবেন। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম ব্রিজের নিচে একজন মাছ ধরছে। ভাই, মাছ ধরতেছে বড়শি দিয়ে, ঠিক আছে, ভালো কথা। এখানেও সে টেকনোলজি, ফিশিং রডসের সাথে একটা সেন্সর লাগানো আছে, যখন মাছ খাবার খায় তখন এর লাইট জ্বলে ওঠে, টান দেওয়ার সাথে সাথে মাছ চলে আসে। মনে হচ্ছে টেকনোলজি আর নেচার একদম একসাথে, একদম ফ্যাসিনেটিং। আমরা প্রায় চল্লিশ মিনিটের মতো হাঁটলাম লেকের চারপাশে সিনারি, লাইট, চাঁদ, ব্রিজ সব মিলিয়ে পুরো এক্সপেরিয়েন্সটা ছিল একদম রিল্যাক্সিং। এরপর আমরা ডরমেটরির দিকে রওনা হয়ে আমরা অনেক দূর চলে এসেছি আজকে হাঁটার জন্য। আজকের ব্লগের মূল মেসেজ হচ্ছে স্মল মোমেন্টস অফ হ্যাপিনেস, যেমন friends, evening walk, nature explore, সব মিলিয়ে লাইফের ছোট ছোট জয়েস। আজকের ব্লগ জার্নি এখানেই শেষ হচ্ছে। See you in the next vlog. Until then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এনজয় করুন লাইফের ছোট ছোট মোমেন্টসগুলো। বাই বাই, 再见।